সরকারিভাবে স্বল্প খরচে বাংলাদেশ সরকার এবং জর্ডানের সরকার বৈধভাবে কর্মী নেবেন। চাকরির জন্য যারা আবেদন করবেন তাদের বিস্তারিত এখন আমরা আলোচনা করব। 25/6/2024 খ্রিস্টাব্দ, মানে 25 জুন 2024 আজকে এই সার্কুলারটি সরকারিভাবে দেওয়া হয়েছে। যারা টিটিসিতে পিডিও ক্লাস গ্রহণ করতেছেন এবং যারা চাচ্ছেন যে জর্ডান বা জাপানে যেতে ইচ্ছুক, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কতজন শ্রমিক নেওয়া হবে, কত টাকা বেতন, কখন আপনি আবেদন করবেন এবং আবেদনের শেষ সময়, এ সকল বিস্তারিত বিষয় আমরা এখন এই ভিডিওতে আলোচনা করব। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL, এটা বাংলাদেশ সরকারের একটি সরকারি ওয়েবসাইট, মানে সরকারি এম্বাসি। অনেকে কিন্তু দালালের খপ্পরে পড়ে সর্বস্ব হারাচ্ছেন, যেমন বড় বড় দালালের খপ্পরে পড়ে তারা বিদেশ যাচ্ছেন, সৌদি আরব বিভিন্ন দেশে যাচ্ছেন, তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেক্ষেত্রে বাংলাদেশ সরকার, যেমন আপনি সরকারিভাবে টিটিসিতে পিডিও ক্লাস গ্রহণ করতেছেন, এখানে আপনি নিজেই তো দেখতেছেন এখানে সবকিছু সামনাসামনি, এখানে কিন্তু দালাল বা কোনো কিছুর কোনো সিস্টেম নেই, ঠিক আছে, প্রতারণার কোনো সিস্টেম নেই, যেহেতু এটা গভর্নমেন্ট বাংলাদেশ সরকারের। তো আপনারা যদি এইভাবে বাংলাদেশ সরকারের মাধ্যমে যেতে চান বাহিরে, সেজন্য আপনাকে যা যা করতে হবে এই বিষয়টি আমরা এখন আলোচনা করব। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, স্থাপিত 1984 সাল, এটা বোয়েসেল এম্বাসি বাংলাদেশ সরকারের। স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস এ দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ। মহিলাদের জন্য সার্কুলার আছে, আমরা একটু পরে আলোচনা করব। 25 জুন 2024 আজকের তারিখে এই সার্কুলারটি দেওয়া হয়েছে। বোয়েসেল এর মাধ্যমে জর্ডানের টাস্কার অ্যাপারেল এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ কর্মী নিয়োগ করা হবে। পদের নাম প্রোডাকশন সুপারভাইজার। প্রোডাকশন সুপারভাইজার বুঝেনি তো, প্রায় ম্যানেজারের পরই তার স্থান। দক্ষতা, আপনার দক্ষতার প্রয়োজন হচ্ছে আপনি বাংলাদেশে যে কোনো কোম্পানিতে চাকরি করেন বা আপনি টিটিসি থেকে ট্রেনিং নিতে পারবেন, এটা একটা সার্টিফিকেট হলেই হবে। টিটিসিতে যে কোনো বিষয়ে ড্রাইভিং সহ কম্পিউটার, ফ্রিল্যান্সিং যে কোনো বিষয়ে আপনার ট্রেনিং নেওয়া হয় আমাদের টিটিসিতে, ঠিক আছে। সেজন্য আরো ভিডিও আছে, যারা ভর্তি হতে ইচ্ছুক প্রতি 3 মাস অন্তর এখানে কোর্স নেওয়া হয় এবং সরকারিভাবে ভাতা দেওয়া হয়, মানে বেতন দেওয়া হয়। এখানে মাসিক বেতন 500 ইউএসডি, 500 ইউএসডি মানে 54,000 টাকা, কিন্তু থাকা খাওয়া ফ্রি, ঠিক আছে। এটা শুধু বেতন আপনার।
পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা সাথে আনতে হবে। বায়োডাটা মানে সিভি, যাকে বলে কারিকুলাম ভেট। অন্যথায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। এটা সিভি আপনি যে কোনো কম্পিউটার দোকানে গেলে বানিয়ে দেওয়া হবে। আমাদের টিমের সাথে যোগাযোগ করলে ফ্রিতে আপনি সরকারিভাবে পেয়ে যাবেন এটা, ঠিক আছে? তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। প্রার্থীগণ আগে আসলে আগে পাবে ভিত্তিতে আবেদনের সুযোগ দেওয়া হবে। আপনি যদি এখনই আমার এই ভিডিও দেখার সাথে সাথে আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে সবার আগে থাকবেন, ঠিক আছে? চাকরির শর্তাবলী এখন দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন এবং ওভার টাইম স্বেচ্ছাধীন। দৈনিক 8 ঘন্টা, আপনার একদিন 24 ঘন্টায়, তারপর আপনার হাতে থাকবে প্রায় 14 ঘন্টা, ঠিক আছে? 14 ঘন্টায় আপনার রাত 12 ঘন্টা ধরতে পারেন, বা রাতেও তো অনেকে কাজ করে, 6 ঘন্টায় ধরতে পারেন ঘুমানোর জন্য। আপনি 10 ঘন্টা রেখে আপনি কিন্তু প্রায় 12 ঘন্টা কাজ করতে পারবেন, ঠিক আছে? আর 4 ঘন্টা এক্সট্রা, এতে প্রায় 1 লাখ টাকা প্লাস বেতন পড়বে। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। অবশ্যই আপনি চাইলে আরো মেয়াদ বাড়িয়ে নিতে পারবেন আপনার দক্ষতা অনুযায়ী। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে। কোম্পানি এটা বহন করবে, ঠিক আছে, সরকারিভাবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। মানে আপনি চাকরি করছেন, 3 বছর পর দেশে আসছেন ঘুরতে, এই বিমান ভাড়াও কিন্তু সরকার কোম্পানি বহন করবে, ঠিক আছে? অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন এবং শুধুমাত্র টাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন, ঠিক আছে? যারা জর্ডান থেকে এসেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত হবে। মানে এই জর্ডানে কেউ খুন করে এসেছেন বা কোনো সমস্যা করে এসেছেন, হয়তো বা কোনো কিছু করে আসছেন বা কোনো অপরাধ করে আসছেন, তখন কিন্তু এটা আপনাকে অবশ্যই আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? তো তারা কিন্তু অনুপযুক্ত হবে। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। নির্বাচিত পুরুষ কর্মীদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গার প্রিন্ট বাবদ 220 টাকা, বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ সর্বমোট 56,350 টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল টাকা ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা দিতে হবে। উল্লিখিত পরিমাণ ব্যতীত অন্য কোনো কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই, ঠিক আছে? এই যে 56,000 টাকা, সর্বমোট 1 লাখ টাকা খরচ হতে পারে, এর ব্যতীত কিন্তু কোনো সরকারিভাবে খরচ নেই, ঠিক আছে? অতিরিক্ত কোনো খরচের প্রয়োজন নেই। আর এটা কিন্তু সরকারিভাবে 1-1.5 লাখ টাকা যেতে পারতেছেন, বেসরকারিভাবে যদি যেতে চান তাহলে কিন্তু 10 থেকে 15 লাখ টাকার মতো লেগে যাবে, ঠিক আছে?
সাক্ষাৎকারের সময় অবশ্যই আনতে হবে ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা, এটা কম্পিউটার দোকানে গেলে তারা তৈরি করে দেবেন। চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত এক সেট রঙিন ও 4 সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে আনতে হবে। তারিখ বার 28 জুন 2024 খ্রিস্টাব্দ শুক্রবার, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল 8টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে, HTTP BRMS, এই লেখাটা লিখে আপনি গুগলে সার্চ করলে অবশ্যই আবেদনের লিঙ্ক চলে আসবে। তারপর আমরা দেখিয়ে দিচ্ছি। এখন আরেকটা সার্কুলার আছে, এটা কিন্তু অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হবে সরকারিভাবে। বোয়েসেলের মাধ্যমে অ্যালট্রান্টা গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং কোম্পানির অধীনে নিম্নবর্ণিত পদে শুধু মহিলা কর্মী নিয়োগ। এটা কিন্তু আপনি ডিটিসিতে গার্মেন্টস আছে, যুব উন্নয়ন আছে, এখানে ট্রেনিং নিলে সাথে ভাতা পাবেন, 3 মাস 6 মাসের ট্রেনিং এবং সার্টিফিকেট হলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সুইং মেশিন অপারেটর। এই ট্রেনিংটি কিন্তু টিটিসিতে রয়েছে, ঠিক আছে। পুরুষ হন মহিলা হন সবাই করতে পারবেন এবং বেতনও পাবেন, 3 মাসে ভাতা পাবেন যাকে বলে। সংখ্যা 50 জন, বয়স 20 থেকে 35 বছর, মাসিক মূল বেতন 125 জেডি। এটাও প্রায় সেম খরচ, এখানে এক্সট্রা কোনো খরচ নেই। কোনো কিছু জানতে হলে 16 135 নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমরা আসি আরেকটা বোয়েসেল এর মাধ্যমে জর্ডানের টাস্কার অ্যাপারেল এর অধীনে পুরো অসংখ্য মহিলা কর্মী নেওয়া হবে। এটা কিন্তু অসংখ্য মহিলা কর্মী নেওয়া হবে, ঠিক আছে। পদের নাম মহিলা মেশিন অপারেটর। এটা কিন্তু টিটিসিতে ট্রেনিং নেওয়া হয় এবং ভাতা বেতন দেওয়া হয়, ঠিক আছে। এখান থেকে সার্টিফিকেট পেলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। দক্ষতা, এটা আপনি বয়স 20 থেকে 35 বছর, আসন সংখ্যা 150 জন, মাসিক মূল বেতন 150 জেডি। চাকরি শর্তাবলী আগে আমি একটু আগে বলে দিয়েছি, প্রায় সেম, প্রত্যেক সবকিছু সেম, কিন্তু এটা একটু বোয়েসেল সার্ভিস চার্জ একটু কম আছে। ওটা 56,000 ছিল, আর এটা লাগবে 21,200 টাকা, ঠিক আছে। 21,200 আর 1,000, 22,000 সর্বমোট। এটা মহিলাদের জন্য তো তাই একটু কম খরচ হবে, কেননা মহিলারা আর্থিকভাবে একটু সমস্যায় থাকেন। এই জন্য বাংলাদেশ সরকার এখানে সর্বমোট খরচ হবে আপনার প্রায় 35,000 টাকা যদি সরকারিভাবে যেতে চান। আর বেসরকারিভাবে গেলে তো প্রায় 10-15 লাখ টাকা লাগবে। তারপর দালালের খপ্পরে পড়লে আপনি সর্বস্ব হারাবেন, এটা তো নিশ্চিত। এটা শুধু মহিলাদের জন্য কম খরচ, ঠিক আছে। আপনি যদি টিটিসিতে ট্রেনিং নেন, টেইলারিং, তারপর এটা কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। তো এখন আসি আমরা একটা, এটা হচ্ছে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার, সুইং মেশিন অপারেটর, পদের সংখ্যা 100 জন, মাসিক মূল বেতন 125 জেডি, ঠিক আছে। বয়স হতে হচ্ছে 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে আপনাকে। এটাও সর্বমোট মূল পাসপোর্ট কপি আনতে হবে, তারপর ছবি নিয়ে আসতে হবে, তারপর আপনার আর এই যাবতীয় আমি একটু আগে বলে দিচ্ছি এগুলো নিয়ে আসতে হবে, বেশি কিছু আনতে হবে না। ডিউটি 6 ঘন্টা, 8 ঘন্টা সরি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম 6 দিন, প্রায় নিয়ম সেম, থাকা খাওয়া কোম্পানি, ঠিক আছে। তো কোনো কিছু জানতে হলে এখানে 16 135 নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন, অ্যান্ড অবশ্যই এই নাম্বার ফোন দিয়ে তারা অবশ্যই আপনাকে হেল্প করবে, ঠিক আছে। তাছাড়া আরো এখানে নাম্বার আছে, এই যে অনেকগুলো ফোন নাম্বার দেওয়া আছে এখানে, এগুলো ক্লিক করবেন বা ওয়েবসাইটে ভিজিট করবেন, ঠিক আছে। এখন আসি আমরা আরেকটা, এটা কিন্তু অসংখ্য কর্মী নিয়োগ দেওয়া হবে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসে দক্ষ মহিলা কর্মী নিয়োগ সাক্ষাৎকার। এটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে EPIS designers LTD company এর অধীনে নিম্নবর্ণিত পদে মহিলা কর্মী নিয়োগ করা হবে। আবেদন এখানে আপনি আবেদন করতে পারবেন, এই যে লেখা আছে, একটু পরে দেখিয়ে দিতেছি আমরা আবেদন প্রক্রিয়া। পদের নাম মেশিন অপারেটর শার্টস মহিলা, পদের সংখ্যা 60 জন, মাসিক মূল বেতন $184, থাকা খাওয়া কোম্পানির, এজন্য আপনার থাকা খাওয়াটা কোম্পানির। কোয়ালিটি চেকার শার্ট মহিলা 10 জন, মাসিক মূল বেতন $213, এটা কিন্তু $213, বুঝতে পারছেন, এটা অনেক টাকা, এটা ডলার, এটা হচ্ছে American dollar, United USD dollar যাকে বলে। ফাইনাল আয়রনম্যান ওভেন শার্টস 10 জন, $183, ঠিক আছে, এটার মূল বেতন $183। 20 থেকে 36 বছর বয়স হতে হবে, এটাও প্রায় সেম প্রক্রিয়া। দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভার টাইম দিন। আপনি চাইলে 24 ঘন্টা 24 ঘন্টা ডিউটি ওভার টাইম করতে পারেন, এটা আপনার ইচ্ছা, ঠিক আছে। যদি আপনার বেশি টাকা ইনকাম করতে ইচ্ছুক হন, এখানে কোনো সমস্যা নেই, আপনি চাইলে 24 ঘন্টা ডিউটি করতে পারবেন, এখানে কেউ আপনাকে না করবে না বা করতে পারবেন না এমন কোনো সিস্টেম নেই। আপনি চাইলে করতে পারবেন, না চাইলে আপনি 8 ঘন্টায় ডিউটি করতে পারবেন, ঠিক আছে। কোনো কিছু জানতে হলে 16 135 নাম্বার টোল ফ্রি, এখানে ফোন দিলে আপনার সাথে অবশ্যই আমাদের টিসি বাংলাদেশ ওয়েবসাইট বিভিন্ন আপনাকে যোগাযোগ করে সঠিক তথ্য দিয়ে থাকবে সরকারিভাবে, ঠিক আছে। এখন আমরা আসছি এই যে আরেকটা আছে, এটা 90 জন নেবে লোক। সরকারিভাবে জর্ডানে গার্মেন্টস দক্ষ মহিলা কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এটা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের ইউনাইটেড ক্রিয়েশন গার্মেন্টস এর অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। পদের নাম মেশিন অপারেটর মহিলা, পদের সংখ্যা 90 জন, মাসিক বেতন 125 জেডি, বয়স 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে, চাকরি শর্তাবলী 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভার টাইম স্বেচ্ছাধীন, চাকরি চুক্তি 3 দিন বছর নবায়নযোগ্য, থাকা খাওয়া চিকিৎসা সকল কোম্পানি বহন করবে। আপনি 3 বছর পর দেশে ভ্রমণের জন্য আসতেছেন নিজের স্বজনদের সাথে দেখা করতে, সে টাকাও কোম্পানি সরকার বহন করবে।
আসা যাওয়ার সকল খরচ, ঠিক আছে। সাক্ষাৎকার বোয়েসেলের মাধ্যমে সার্ভিস চার্জ অন্যান্য খরচ, নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স 15%, ভ্যাট, বোয়েসেলের registration fee, smart card fee এবং ওয়েজ আর্নার্স কল্যাণ ফি বাবদ সমুদয় খরচ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তবে মেডিকেল ফি 1000, পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা। বর্তমানে অনেকেই আমাদের টিটিসিতে, বাংলাদেশ টিটিসিতে আপনারা ট্রেনিং গ্রহণ করতেছেন, সেখানে কিন্তু অবশ্যই 305 টাকা দিয়ে আপনারা একটা পিডিও কোর্স গ্রহণ করতেছেন এবং বিএমইটি কার্ড আপনারা পাবেন, ঠিক আছে। ফিঙ্গারপ্রিন্ট ফি, সেখানে আপনারা 3 দিন পর একটা মেইন ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট দিয়ে থাকেন, সেখানে 200 টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে, যা পরবর্তীতে নিয়োগকারী প্রতিষ্ঠান নির্বাচিত কর্মীদের পরিশোধ করবেন। সাক্ষাৎকারের সময় যা অবশ্যই আনতে হবে, একটু পরে আমরা আবেদন প্রক্রিয়া আলোচনা করব। সাক্ষাৎকারের সময় যা আনতে হবে, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। তারপর 5 সেট রঙিন ফটোকপি, মূল পাসপোর্টের ছবি সংযুক্ত অংশের 5 সেট রঙিন ফটোকপি। এটা যারা টিটিসিতে পিডিও কোর্স গ্রহণ করতেছেন তারা কিন্তু অবশ্যই নিয়ে আসেন। দেখছি আমি আমাদের ক্লাসে আমরা যখন আসি আমি তখন দেখি যে অনেকেই কিন্তু এই 5 সেট মূল কপি রঙিন ফটোকপি নিয়ে আসেন, আবার অনেকে 2-1 সেট নিয়ে আসেন। এটা করবেন না, ঠিক আছে? কেননা আপনাদের অবশ্যই কিন্তু এই মূল পাসপোর্ট সংযুক্ত রঙিন ফটোকপি অবশ্যই আপনার, এটা কিন্তু আপনার খুবই জরুরি, ঠিক আছে? কেননা এটা দিয়ে স্ক্যান করা হয়। বুঝতে পারছি ব্যাপারটা আসলে, আশা করি। বর্তমানে অফিসের পরিচয়পত্র হাজিরা কার্ড, বর্তমানে অফিসের পরিচয়পত্র হাজিরা কার্ড মানে টিটিসি, বাংলাদেশ টিটিসি আপনি যেখানে ট্রেনিং নেবেন সেখানে একটা হাজিরা কার্ড দেওয়া হয়, ঠিক আছে? একটা হাজিরা কার্ড দেওয়া হয়, সেখানে থাকে ইউজার আইডি, ব্যাচ নেম, তারপর বিএমটি কিছু নাম্বার থাকে, নাম ঠিকানা থাকে। এটাকে একটা কার্ড আকারে দেওয়া হয়। এই কার্ডটা অবশ্যই আপনাকে কিন্তু আনতে হবে। শিক্ষাগত অভিজ্ঞতার সনদ যদি থাকে, যেমন 8 pass, JSC pass, SSC pass, সর্বনিম্ন জেএসসি পাস, ঠিক আছে, এটা থাকলে অবশ্যই হবে। ভোটার আইডির কপি সহ উল্লিখিত কাগজপত্রের সাথে নিয়ে আগ্রহীদের আগামী 28/6/2024 তারিখ রোজ শুক্রবার সকাল 8 ঘটিকার মধ্যে সাক্ষাৎকার টেস্ট প্রদানের জন্য শেখ ফজিলাতুন্নেসা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা 1216 এ উপস্থিত থাকার অনুরোধ করা হলো। তারপর এখানে ফোন নাম্বার দেওয়া আছে 0248319125, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আপনি। তারপর এছাড়াও প্রবাস বন্ধু কল সেন্টার 16135 তে যোগাযোগ করা যেতে পারে। এখানে লেখা আছে বিএমইটি পরিচিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে।
বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। মানে আপনি টিটিসিতে বাংলাদেশের 64 জেলায় প্রত্যেকটা বিভাগে কিন্তু 64 জেলা উপজেলায় কিন্তু টিটিসি রয়েছে, বিশেষ করে জেলাতে, যেমন ঝালকাঠি জেলা, বরিশালের ঝালকাঠি জেলা রয়েছে, তারপর বরিশাল বিভাগে রয়েছে মেইন হেড অফিস। আপনি কিন্তু অবশ্যই সিলেটে রয়েছে, ঢাকায় রয়েছে, আপনি কিন্তু সেখানে গিয়ে ট্রেনিং নিতে পারেন এবং সেখানে আপনি 3 মাসে ট্রেনিং নিলে 3 মাসে বেতন পাবেন, সরকারি ভাতা পাবেন, ঠিক আছে? থাকা খাওয়া সেখানে ব্যবস্থা আছে, অবশ্যই আপনি সেখানে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে যদি এই সার্টিফিকেটটা থাকে। যে কোনো দেশে আপনি আজকে আবেদন করেন, প্রতি সপ্তাহে কিন্তু বোয়েসেল ওয়েবসাইট চাকরির নিয়োগ দেয়। আপনি যদি এখন বর্তমানে সৌদি আরব, ইটালি যাচ্ছেন, সেখানে গিয়ে 3 মাস 3 বছর থেকে আপনার স্বপ্নের দেশ জর্ডান, জাপান, দক্ষিণ কোরিয়া, সেখানে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে যেতে পারবেন। এ নিয়ে কোনো টেনশন নেই। হয়তোবা অনেকে টাকা স্বল্পতার কারণে সৌদি আরব গমন করছেন, সেখানে 3 বছর থাকলেন, কিছু টাকা উপার্জন করলে জমালেন, পরিবারকে দিলেন, তারপর আস্তে আস্তে আপনি আবেদন করে সরকারিভাবে যেতে পারবেন। চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে? আমরা আপনার সবসময় পাশে আছি, বাংলাদেশ টিটিসি। এন্ড তো আমরা এখন আবেদন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। এজন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে ফোনের হাতে, দেন সার্চ করব BOESL, BOESL এটা লিখে সার্চ করবো, দেন এখানে চলে আসবে। এটা আপনার মোবাইল ফোনে প্রায় সেম প্রক্রিয়া। দেন আমরা এখান থেকে চলে যাব, সকল লেখা থাকবে সেখানে, সেখান থেকে এখানে বিভিন্ন আবেদন রয়েছে, আমরা সেখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আবেদন কিভাবে করবো সেটা এখন দেখে দিচ্ছি। এই যে লিঙ্ক লেখা আছে, এই লেখাটাকে সিলেক্ট করবো, দেন আমরা সার্চ করবো, তাহলে কিন্তু আমরা আবেদন প্রক্রিয়া চলে আসবে। এই যে লেখা আছে www.https brmsboesl.gov.bd, এটা লিখবো। এই যে ভালো করে দেখে নিই আমরা, এটা লিখবো, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এই যে লেখাই, এই লেখাটা লিখবো, লিখে দেন সার্চ করব, সাথে সাথে আমরা এখানে আবেদন প্রক্রিয়া চলে আসবে, কোনো টেনশন নেই। আবেদন করতে যদি আপনি সমস্যা পারেন অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, আমাদের টিম সর্বদা আপনার পাশে আছে। তো এটা আরেকটা সার্কুলার, তো এটা আমরা এখন দেখে নেব। তো এই সার্কুলারটা হলো সরকারিভাবে জর্ডান এর আইফ্রি গার্মেন্টস কোম্পানিতে মহিলা গার্মেন্টস কর্মী নিয়োগ, সরাসরি সাক্ষাৎকার। এটা হচ্ছে এখানে লেখা আছে পদের নাম মেশিন অপারেটর, পদের সংখ্যা 50 জন, মাসিক মূল বেতন 125 জর্ডানি দিনার, বয়স হতে হবে প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। বাস্তব অভিজ্ঞতা কথাটা শুনে অনেকে আমরা ভয় পেয়ে গেছি যে আমরা কিছু কোনো জায়গায় কাজ করি না, কিভাবে আবেদন করবো। এখানে ঘাবড়ানোর কোনো কারণ নেই। বাস্তব অভিজ্ঞতা মানে আমাদের বাংলাদেশ টিটিসি থেকে ট্রেনিং নেওয়া 3 মাস বা 6 মাসের, বুঝতে পারছি। এখন বলতেছি জর্ডান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেড প্রশিক্ষণ প্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। আশা করি আপনার ব্যাপারটা বুঝছেন। কোনো কিছু জানতে হলে 16135 নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এটার জন্য আবেদন করবেন https://bosl.softbd.xyz.com এখানে। তো আবেদন প্রক্রিয়া দেখিলাম। তো কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের টিম সর্বদা আপনার পাশে আছে। This is gov Basic IT School TTC Bangladesh.